দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়টি হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তির পরীক্ষা কখন নেওয়া হবে কর্তৃপক্ষ থেকে কিন্তু জানানো হয়েছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 2025-26 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে, কোন মাসে নেওয়া হবে সেই বিষয়ে আপডেট তথ্য জানাবো। সো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। আরেকটা রিকোয়েস্ট, বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেট তথ্য পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। চলো শুরু করা যাক। দেখো, বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমগুলোতে কিন্তু নিউজ হচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা কখন নেওয়া হবে, তারই ধারাবাহিকতায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়ে একটা নিউজ হয়েছে, যে নিউজটি শিরোনাম এরকম: চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা হতে পারে ফেব্রুয়ারির আগেই। আমরা একটু বিস্তারিত অংশটা পড়ি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চবি 2025-26 শিক্ষাবর্ষে স্নাতক ভর্তি পরীক্ষা গত বছরের চেয়ে অন্তত 2 মাস এগিয়ে আসতে পারে। 2026 সালের ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনের কারণে চলতি বছরের শেষ দিকে অথবা আগামী বছর জানুয়ারি মাসে ভর্তির কার্যক্রম শুরু করার ব্যাপারে ভাবছে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। আগামী 15 অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের পরপরই ভর্তি পরীক্ষা নিয়ে সবাই বসে এই সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। এবং জানা গেছে, গত বছরের চবির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় 1 মার্চ থেকে 22 মার্চ পর্যন্ত, কিন্তু 26 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হল রয়েছে, যার কারণে এই সময় ভর্তি পরীক্ষা নেওয়াটা খুবই কঠিন হতে পারে। তাই 2024-25 শিক্ষাবর্ষের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ছাড়াও ঢাকা এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আয়োজন করে কর্তৃপক্ষ। আমরা একটু কবে নাগাদ ভর্তি পরীক্ষা হতে পারে এমন প্রশ্নের জবাবে যে বিষয়টা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, তিনি বলেছেন যে আসলে ভর্তি পরীক্ষার বিষয়ে তো আমার একার সিদ্ধান্ত হবে না, আমাদের ভর্তি পরীক্ষার যে কোর কমিটি আছে তাদের সাথে আলোচনা করে শিক্ষার্থী এবং বিশ্ববিদ্যালয়ের জন্য যেটা ভালো হবে সেটা আমরা করব। তিনি বলেন যে আমরা চাই না যে শিক্ষার্থীরা সেশন জটে পড়ুক। আমি চট্টগ্রামের বাইরে আছি, বিশ্ববিদ্যালয়ে গিয়ে আমি এই বিষয়ে সিদ্ধান্ত নেব। ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এরপর ভর্তি পরীক্ষা নিতে যাই তাহলে অনেক দেরি হয়ে যাবে। আমি উপ উপাচার্য সঙ্গে প্রাথমিক কথা বলে রেখেছি যাতে আমরা দ্রুত এই বিষয়টি নিয়ে বসতে পারি। আচ্ছা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা সেটিও কিন্তু এগিয়ে আসবে। তোমরা নিশ্চয়ই জানো যে গত বছর মে মাসে, মার্চ মাসে হয়েছিল, এইবার কিন্তু দেখা যাবে যে এই ডিসেম্বর মাসের শেষের দিকে অথবা হতে পারে জানুয়ারি মাসের শুরুর দিকে তোমাদের ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। সো আমি এই ধরনের কোনো আপডেট পেলেই তোমাদেরকে জানাবো। আপাতত তোমরা এতটুকু জেনে রাখো যে বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডিসেম্বর জানুয়ারিতে হবে। সো সেই অনুযায়ী প্রিপারেশান তোমাদেরকে নিতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তার ব্যতিক্রম নয়। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।